কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন, জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না। দুর্ঘটনা দেখে যদি পড়েন, ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে, বিশ্বনবী বলেন, লাম ইউসিবহু যালিকাল বালা, ওই বিপদ তাকে আর ধরবে না। উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান, সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না। এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা? তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে, আমাদের জীবনে বিপদ আসবে, কষ্ট আসবে, দুঃখ আসবে, কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না, হতাশ হব না। মুমিন হতাশ হয় না। প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে? রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা? মনে থাকবে কথাগুলো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের আতিথেয়তা, আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি, ইমপ্রেসড হয়েছি, আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ তাওহীদি জনতা, কোনো ডিস্টার্ব নাই, কোনো হই হুল্লোড় নাই, মারামারি নাই। পটুয়াখালী আজকে হিস্ট্রি তৈরি করেছে। আর আমার দুই পাশে আমার দুজন প্রিয় মানুষ, আপনাদের এই এলাকার গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, তারুণ্যের আইকন আমার প্রিয় মাসুদ ভাই, পাশে আছেন আমাদের আলতাফ হোসেন চৌধুরী সাহেব। এ দুজনই আমার খুবই প্রিয় মানুষ। ওনারা অত্যন্ত বিচক্ষণতার সাথে এই দেশকে, জাতিকে ওনারা সার্ভ করেছেন, করবেন। আমরা ওনাদের জন্য দোয়া করি, আগে পথ চলা যেন ওনাদের সুন্দর হয়, আমরা বলি আমিন। ওনারা যেন বাংলাকে লিড দিতে পারে, মিলেমিশে আমরা যেন একাকার হয়ে যেতে পারি, আমরা জাতীয় ঐক্যের বাংলাদেশ যেন দেখতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। এই পটুয়াখালীর জেনজিদেরকে আল্লাহ তুমি কবুল করো। তিনটি মাঠে আমার কলিজার টুকরা মা বোনেরা এই শীতের রাতকে উপেক্ষা করে যারা উপস্থিত হয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা খাদিজাতুল কুবরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করুক, আমরা পড়ি আমিন। আমাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল্লাহ নাহিয়ান ভাই অনেক কষ্ট করেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ ভাইকে কবুল করুক। অনেকের আব্বা আম্মা ইন্তেকাল করেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। আমাদের মোহতারাম চৌধুরী সাহেবের স্ত্রী সম্মানিত সহধর্মিণী, তিনি থাইল্যান্ডে আছেন চিকিৎসারত, শুধু মাহফিলের জন্য উনি একদিনের সফরে উনি এসেছেন। আমরা ওনার জন্য শিফায়ে কামেলার দোয়া করি, আল্লাহ তাআলা শিফা নসিব করুক। প্রিয় ভাইয়েরা, সব সময় কোরআনের পক্ষে থাকেন, ইসলামের পক্ষে থাকেন, দেশের সার্বভৌমত্বের পক্ষে থাকেন। আবারও হয়তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য কোনো তাফসীরুল কোরআনের ময়দানে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি প্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহকে জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, সকলকে ধৈর্য ধারণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। মেহমানকে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক বৃন্দ ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রাস্তা দিয়ে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক বৃন্দ ও প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
একটি জরুরি ঘোষণা, দুটি বাচ্চা পাওয়া গেছে। আমরা এখন স্টেজের কাছে নিয়ে আসবো। যাদের বাচ্চা হারানো গিয়েছে, এখানে স্টেজের ডান পা থেকে এসে বাচ্চাদের নিয়ে যাবেন।